হ্যালো বন্ধুরা, আমরা আবারও চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। আমি দেখাবো কীভাবে আপনার মোবাইল দিয়ে একটি প্রফেশনাল ইউটিউব চ্যানেল খুলবেন। তার জন্য আপনারা প্রথমে এখানে একটি ক্লিক করে দিবেন। এখানে একটি ক্লিক করার পর আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তারপর আপনারা এখান থেকে আপনাদের লোগো মানে ইউটিউবের লোগো দিতে পারেন। আবার এখান থেকে আপনারা ইউটিউবের নাম চেঞ্জ করতে পারেন, মানে আপনার চ্যানেলের নামটি চেঞ্জ করতে পারেন। তারপর সেভ অপশনে ক্লিক করে ক্রিয়েট চ্যানেলের উপর ক্লিক করলেই আপনার ইউটিউব চ্যানেলটি খোলা হয়ে যাবে। এরপর আপনাদের অ্যাকাউন্টকে প্রফেশনাল করার জন্য আপনাদের হোম পেজে এসে ক্রোম ব্রাউজারটি ওপেন করতে হবে। ক্রোম ব্রাউজার দিয়ে আপনাদের অ্যাকাউন্টকে প্রফেশনাল করতে হবে। তার জন্য আপনারা প্রথমে এই যে এখানে এই যে এখানে ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। এই যে এখানে ক্রোম ব্রাউজারটি ওপেন করে সার্চ বারে গিয়ে সার্চ করবেন ইউটিউব স্টুডিও লিখে সার্চ করবেন। সার্চ করার পর প্রথমে যে লিঙ্কটি আসবে, প্রথমে এই যে এই লিঙ্কটির ওপর ক্লিক করবেন। তারপর ক্রোমটি ওপেন করবেন। তারপর আপনাদের সামনে কিছুক্ষণ লোডিং নিয়ে এরকম একটি ইন্টারফেস দেখাবে। তারপর আপনারা স্ক্রল করে নিচের দিকে আসবেন। আসার পর এই যে এখানে সেটিং নামে যে অপশনটি দেখছেন, এই যে সেটিং নামের এই অপশনে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনাদের সামনে কিছুক্ষণ লোডিং নেওয়ার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা চ্যানেলের ওপর ক্লিক করবেন। চ্যানেলের ওপর ক্লিক করার পর আপনাদের সামনে এরকম কিছু অপশন চলে আসবে। এখান থেকে আপনাদের কান্ট্রি সিলেক্ট করতে হবে এবং আপনাদের কিওয়ার্ডস মানে ট্যাগ দিতে হবে। ট্যাগ দিলে আপনার
ঠিক আছে, ঠিক আছে, চেষ্টা কর, চেষ্টা কর, হচ্ছে না।
ট্যাগ দিলে আপনার ভিডিওটি সবার প্রথমে আসার সম্ভাবনা থাকে। সেই জন্য প্রথমে আপনারা এখান থেকে কান্ট্রি এবং ট্যাগ দিয়ে নেবেন। দেওয়ার পর তারপরের অপশনে যাবেন। তারপর এখানে ছোটদের হলে ছোটদের জন্য ইয়েস দিবেন এবং বড়দের জন্য হলে নো দিবেন। তারপর এই অপশনগুলোকে আপনাদের সব এনেবল করতে হবে। এই অপশনগুলো এনেবল করার জন্য এই উপরে টিক টিক দিলেই আপনার অ্যাকাউন্টটি এনেবল হয়ে যাবে। তারপর আপনাদের পরের অপশনে যেতে হবে। এনেবল করার পর আপনাদের এই যে এটা প্রথমে এনেবল করবেন, তারপর এটা, তারপর এটা, এটা তিনটাই এনেবল করতে হবে, নাহলে আপনার অ্যাকাউন্টটি প্রফেশনাল হবে না। এনেবল করার পর আপনাদের এই যে এখানে পরের একটি অপশন দেখতে পাচ্ছেন, এই যে এই এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পর আপনাদের সামনে কিছু এরকম এক অপশন চলে আসবে। এখান থেকে আপনাদের ইউটিউব চ্যানেলের টাইটেল দিয়ে সেভ করে রাখতে পারেন, আবার আপনার ডিসক্রিপশনটাও সেভ করে রাখতে পারেন, যাতে পরবর্তীতে ভিডিও আপলোড দেওয়ার সময় বারবার টাইটেল এবং থাম্বনেল লিখতে না হয়।
তারপর এখান থেকে থেকে আপনারা পরবর্তী সেটিংসে যাবেন। পরবর্তী সেটিংসে যাওয়ার পর কিছু এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এটি খুব একটি গুরুত্বপূর্ণ সেটিংস। এটা আপনাদের ভিডিওটি কোন ল্যাঙ্গুয়েজের হচ্ছে এবং আপনাদের ভিডিও কোন ক্যাটাগরির, আপনাদের আপনাদের ভিডিওর বিষয় কি, আপনাদের টাইটেলের ল্যাঙ্গুয়েজ কি, আপনার ডিসক্রিপশনের ল্যাঙ্গুয়েজ কি, দেওয়ার যেটা হবে সেটা সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করার পর এখান থেকে আপনারা কমেন্ট অন অফ করতে পারেন, তার কমেন্ট অন অফ করতে পারেন এবং এখানে টাইটেলের বিষয়, এখানে ভিডিও কোন ল্যাঙ্গুয়েজের, এখান থেকে আপনার ভিডিও কোন ক্যাটাগরির ইত্যাদি বিষয়গুলো সিলেক্ট করে নিতে হবে। তারপর আপনাদের সব কিছু ঠিকঠাকভাবে সেট আপ করা হয়ে গেলে তারপরে আপনারা তারপরে সেভ অপশনে ক্লিক করবেন। এই যে এখানে সেভ অপশনটি দেখছেন, এখানে একটি ক্লিক করবেন, তাহলে আপনার অ্যাকাউন্টটি প্রফেশনালভাবে সেভ হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন আপনার অ্যাকাউন্ট এখন প্রফেশনাল হয়ে গেল। এখন আপনার অ্যাকাউন্টটি একটু প্রফেশনাল অ্যাকাউন্ট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, একটি কমেন্ট করবেন, একটি সাবস্ক্রাইব করবেন এবং আজকে ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।